আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা রেল লাইনের উপর থেকে আসলাম। ওখানে একটা স্টেশন আছে, রেলের রাস্তা অনেক উঁচু। দেখেন রেল লাইনের সাইড দিয়ে অনেক জঙ্গল, দেখেন অনেক গাছ গাছটা, যে কি একটু কি ফুল এটা জানি না। দেখেন অনেক ফুল ধরছে গাছে, এটা আসলে কি ফুল, গায়ে কাঁটাও আছে। রেল লাইনটা তো উপরে আছে, অনেক উঁচু। দেখেন ওই দেখেন খেজুরের গাছ, তার নিচে সাইড দিয়ে হলো অনেক জংলা গাছ আছে, অনেক গাছ গাছরা, খুবই সুন্দর মানে পরিবেশটা, রেল লাইনের সাইডটা। হ্যাঁ, তো একটা ভিডিও বানাইলাম, নামতে যায় একটা ভিডিও বানাইলাম, তো আমাদের কাছে অনেক ভালো লাগলো। দেখেন প্রাকৃতিক সৌন্দর্যের ভিউ, দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। ওই যে রেল লাইনের উপরে দেখেন গাছ আছে অনেক উঁচুতে। তাই ভিডিওটা বানাইলাম, তো সবাই দেখবেন। আর দেখেন অনেক গাছ গাছরা আছে, কত গাছ রেল লাইনের নিচ দিয়ে। তবে এসব গাছের নাম আমরা জানি না। হ্যাঁ, এসব গাছ আসলে কি কি গাছ, এগুলা গাছ আমরা জানি না। দেখেন দৃশ্যটা দেখেন, অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য অনেক, দৃশ্যটা সুন্দর অনেক। দেখেন, হ্যাঁ এই দেখেন কত সুন্দর। এটা কিন্তু অনেক উঁচুতে, রেল লাইনের রাস্তাটা অনেক উঁচুতে, অনেক উঁচুতে, অনেক উঁচু, রেল লাইনের রাস্তাটা অনেক উঁচু। তো দেখেন অনেক গাছ, গাছের কিন্তু অভাব নাই। হ্যাঁ, সেগুলো অনেক অনেক ধরনের গাছ আছে, গাছগুলোর আসলে নাম আমরা জানি না। এখানে দেশি খেজুর গাছও আছে। তো ভিডিওটা বানাচ্ছি, তো আশা করি ভালো লাগবে সবার। ওই দেখেন ওখানে লোকজন বসে, রেল লাইনের উপরে লোকজন বসে। এদিক দিয়ে গেলে অবশ্য আবার উঠা যাইতো, তো আমরা আর যাবো না, আমরা এদিকে যাব। এটা একটা রাস্তা, এদিক দিয়ে অনেকে যাওয়া আসা করে। দেখেন দৃশ্যটা ধরলে অনেক সুন্দর দেখা যাবে উপরে রেল লাইনের। এটা পাকশি রেল স্টেশন ধরে, এটা Pakshi rail station, Hardinge bridge, অনেকে হয়তো নাম শুনছেন, এই সেই জায়গা হার্ডিঞ্জ ব্রিজ, এই সেই জায়গা। সে জায়গাটায় আমরা ভিডিও বানাচ্ছি তার পাশেই। অনেক উঁচু একটি জায়গা, অনেক গাছ গাছালি আছে, অনেক উঁচু। তো দৃশ্যটা অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য। এদিকে আবার পারমাণবিকের যেই বিদ্যুতের যে লাইনগুলো।